চলুন আজ কিছু মজার ধাঁধা কুইজ খেলার সাথে বুদ্ধির পরীক্ষা করা যাক। চিন্তা নেই, এই ভিডিওতে প্রশ্নসহ ধাঁধার উত্তর দেওয়া হয়েছে। কোন মুহূর্তে ছেলেরা চুপ থাকলেও মেয়েরা জোরে জোরে চিৎকার করে? আপনার সঠিক উত্তর হবে ঝগড়া করার সময়। এমন কি জিনিস যা সারা মাসে একবার আসে আর চব্বিশ ঘন্টা পূর্ণ হতেই চলে যায়? আপনার সঠিক উত্তর হবে তারিখ। বলুন তো, কোন গ্রামে প্রচুর মানুষ থাকে কিন্তু সেই গ্রামে একটিও গাছ নেই? আপনার সঠিক উত্তর হবে ইনস্টাগ্রাম। মেয়েদের শরীরের কোন অংশ প্রতি দুই মাস অন্তর পরিবর্তন হয়? আপনার সঠিক উত্তর হবে মেয়েদের চোখের ভ্রু প্রতি দুই মাস অন্তর পরিবর্তন হয়। বলুন তো, ছেলেরা কখন এক পা তুলে ঢোকায়? আপনার সঠিক উত্তর হবে প্যান্ট পরার সময়। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন কোন কাজ যা মানুষ মৃত্যুর পরও করতে পারে? আপনার সঠিক উত্তর হবে অঙ্গদান। জানেন কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? আপনার সঠিক উত্তর হবে পাওয়ার ব্যাংকের। বাসর রাতে স্ত্রী তার স্বামীকে কি দেয়? আপনার সঠিক উত্তর হবে বাসর রাতে স্ত্রী তার স্বামীকে এক গ্লাস গরম দুধ দেয়। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয়। বলো কোন সে দুভাই?
আপনার সঠিক উত্তর হবে জুতা। মেয়েরা কোন জিনিসটি মুখে নেয় আর পরে সাদা সাদা বেরিয়ে আসে? আপনার সঠিক উত্তর হবে ব্রাশ করার সময় টুথপেস্ট। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।